আমাদের কওমি মাদ্রাসা সমূহের যে জাতীয় বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, এই বোর্ড যে সকল মুরব্বিয়ানে কেরাম এবং তাদের সাথে ওই সময়ের নওজওয়ান যারা অক্লান্ত পরিশ্রম করার মতো সামর্থ্যবান ছিলেন, ওই মুরব্বিয়ানে কেরামদের সাথে প্রতিষ্ঠা লগ্ন থেকে যে সকল ব্যক্তিবর্গ বেফাকুল মাদারিসিল আরাবিয়া তথা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, জাতীয় বোর্ড, এই বোর্ডকে আজকের অবস্থানে উপনীত হওয়ার ক্ষেত্রে যাদের অনন্য ভূমিকা, তাদের মধ্যে অন্যতম একজন হইল আজকের আমাদের এই মুরব্বী বেফাকুল মাদারিসিল আরাবিয়ার সম্মানিত সহসভাপতি। আজকে বেফাকুল মাদারিসিল আরাবিয়া রাষ্ট্রীয়ভাবে বলেন, প্রশাসনের কাছে বলেন, জনগণের কাছে বলেন, সবার কাছে ইসলামের গুরুত্বপূর্ণ একটি শক্তি হইল বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ। এই বেফাকের অধীনে বর্তমানে সারা বাংলাদেশে 25,000 কওমি মাদ্রাসা রয়েছে। এই 25,000 কওমি মাদ্রাসা এমনি এমনি হয় নাই। এইরকম মুরব্বীদের এরকম ডজনকে ডজন তারা এই বেফাকের পিছনে নিজেদের জীবনকে কোরবান করে দিয়েছেন। তাদের কোরবানির বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন সারা বাংলাদেশের আমাদের মুরব্বীদের, আমাদের বুজুর্গদের ভাষায় ইসলামের দুর্গ, পাওয়ার হাউস, এই সকল কওমি মাদ্রাসাগুলোকে আজকের অবস্থানে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে অনন্য ভূমিকা রেখে চলেছে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ। আজকে রাষ্ট্রীয়ভাবে কওমি মাদ্রাসার শিক্ষাকে রাষ্ট্রীয় এবং সামাজিকভাবে যে একটা বড় ধরনের স্বীকৃতি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন, যে এই কওমি মাদ্রাসার স্বাভাবিক পড়াশোনার সর্বোচ্চ স্তর দাওরে হাদিস, এটা ইসলামিক স্টাডিজ এবং আরবি ভাষায় মাস্টার্সের সমমান। আমাদের এই বাংলাদেশের জাতীয় সংসদে আইন পাশ করে এই কওমি মাদ্রাসার শিক্ষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই স্বীকৃতি সামাজিক, রাষ্ট্রীয়, আইনি এই স্বীকৃতি এর পিছনে অনন্য ভূমিকা পালন করেছে এই বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ। আর এই বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি প্রায় 45-46 বছর ধরে যারা এটাকে গাছ রোপণ করেছেন, যারা এটাকে প্রতিপালন করেছেন, পানি দিয়ে এটাকে শক্তিশালী করেছেন, যারা করেছেন তাদের মধ্যে অন্যতম একজন হলো আজকের আমাদের এই মুরব্বী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সকল মুরব্বীদের যতদিন হায়াতে রাখেন, আল্লাহ তাআলা তাদের কদর করবার আমাদেরকে তৌফিক দান করেন।
হাদিয়ালা।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن. فقال أبو هريرة: فقلت أنا يا رسول الله. فأخذ بيدي فعد خمسا وقال: اتق المحارم تكن أعبد الناس، وارض ما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، وأحب للناس ما تحب لنفسك تكن مسلما، ولا تكسر الزحك فإن كثرة الزحك تميت القلوب، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আমরা সকলেই অত্যন্ত আজমত এবং মোহাব্বতের সাথে একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ইব্রাহিমি পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, দেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া শাহিদিয়া এমদাদিয়া মাদ্রাসার ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, কওমি মাদ্রাসা সমূহের জাতীয় বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সম্মানিত সহসভাপতি, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম হযরত মাওলানা জিয়াউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত ওলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মুরব্বিয়ানে কেরাম, দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত সম্মানিতা মা ও বোনেরা এবং আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইয়েরা, সর্বপ্রথম আমাদের কর্তব্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করা, যিনি আমাদেরকে এই সুন্দর নুরানি মুবারক মাহফিলে ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের সান্নিধ্যে সমবেত হয়ে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা শুনবার, নিজেদের জীবন চলার পাথেয় গ্রহণ করবার আল্লাহ তাআলা আমাদেরকে যে তৌফিক দান করেছেন, সুযোগ দান করেছেন, এর জন্য দিল থেকে আমরা সকলেই আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশে বর্তমানে অল্প দিনের ব্যবধানে অনেক মুরব্বিয়ানে কেরাম আমরা হারিয়েছি।
বাংলাদেশে বর্তমানে অল্প কিছু সংখ্যক মুরব্বী যারা আছেন, তাদের মধ্যে আপনাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে আপনাদের মাঝে অত্র এলাকার মুরব্বী এখনো আল্লাহ তাআলা হায়াতে রেখেছেন। আল্লাহর শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। মুরব্বী থাকা এটা যে কত বড় নেয়ামত, এটা যখন মুরব্বী থাকে না তখন বুঝে আসে, কিন্তু তখন বুঝে আসলেও কোনো কাজ হয় না। আর যখন থাকে তখন বুঝে আসলে কাজে আসে, কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করেছেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, তোমরা যদি দুনিয়া আখিরাতের বরকত লাভ করতে চাও তাহলে এর জন্য সহজ ব্যবস্থাপনা হইল তোমাদের যারা মুরব্বীরা আছেন, যাদের প্রতি আল্লাহর বিশেষ এনায়েত, নজর এনায়েত আছে, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বিভিন্ন বুজুর্গানে দ্বীন, মুরব্বী কেরামের সোহবতে ধন্য হওয়ার সুযোগ এবং সৌভাগ্য দান করেছেন, তাদের উপস্থিতি, তাদের সান্নিধ্য, তাদের সোহবত, তাদের মুখ থেকে দুই চারটা কথা শুনতে পারা, এমনকি তাদের দর্শন লাভ, তাদের দেখতে পারা, তাদের মজলিসে বসতে পারা, এটা অত্যন্ত বড় বরকত এবং রহমতের জরিয়া। এটা তো সম্ভব হয় যতদিন মুরব্বী থাকেন। আমরা প্রত্যেকেই এটা একটু গভীরভাবে চিন্তা করলে আমরা বুঝতে পারি, আমাদের প্রত্যেকের ঘরে প্রত্যেকটা পরিবারে মুরব্বী থাকে, বাবা থাকে, একসময় দাদা থাকে। দাদা দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে বাবাই মুরব্বী হন। ওই বাবা একেবারে অজ্ঞান অচেতন অবস্থায় যদি বিছানায় শুয়েও থাকে, তারপরেও ওটার একটা আলাদা কি আছে, শক্তি আছে, ওটার একটা বরকত এবং রহমত আছে। ওটা বুঝে আসে যখন ওই অজ্ঞান, ওই বার্ধক্যে উপনীত ওই বাবাও যখন দুনিয়াতে থাকে না, তখন বুঝে আসে যে এই অজ্ঞান বাবাটা ঘরের মধ্যে পড়ে থাকা আল্লাহর রহমত বরকতের জন্য কত বড় জরিয়া ছিল তিনি। এই জন্য মুরব্বী এটা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে, ইসলামের দৃষ্টিভঙ্গিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা আপনাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয় রেখেছেন যে আমাদের অনেক বড়দের সোহবত ইয়াফতা, অনেক বড়দের থেকে যিনি ফুয়ুজ ও বারাকাত হাসিল করেছেন, আমাদের এই বাংলাদেশে যে সকল বুজুর্গানে দ্বীনের গোটা বাংলাদেশের উপরে অনেক বড় এহসান, তাদের মধ্যে অন্যতম হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস হযরত মাওলানা নুরউদ্দিন গওহরপুরি রহমতুল্লাহ আলাইহি, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। এই সমস্ত বুজুর্গদের এরকম এক একজন বুজুর্গ এক একটা দেশের জন্য যথেষ্ট হয়ে যাওয়ার মতো। আর আমাদের সামনে যেই মুরব্বী বসা আছেন, তিনি এই ধরনের চারজনের নাম তো আমি নিলাম, আরো এরকম ওনাদের সমসাময়িক আরো কত চারজন, এরকম 10, 15, 20 জন মুরব্বীদের সোহবত প্রাপ্তিতে ধন্য হয়েছেন। ওই রকম মুরব্বী আমাদের মাঝে এখনো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুরব্বীর কদর করবার তৌফিক দান করুন। হুজুর এর আগেও গত বছরও আসছি, বিভিন্ন উপলক্ষে হুজুরের সাথে মোলাকাত হয়। আমাদের কওমি মাদ্রাসা সমূহের যে জাতীয় বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, এই বোর্ড যে সকল মুরব্বিয়ানে কেরাম এবং তাদের সাথে ওই সময়ের নওজওয়ান যারা অক্লান্ত পরিশ্রম করার মতো সামর্থ্যবান ছিলেন, ওই মুরব্বিয়ানে কেরামদের সাথে প্রতিষ্ঠা লগ্ন থেকে যে সকল ব্যক্তিবর্গ বেফাকুল মাদারিসিল আরাবিয়া তথা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, জাতীয় বোর্ড, এই বোর্ডকে আজকের অবস্থানে উপনীত হওয়ার ক্ষেত্রে যাদের অনন্য ভূমিকা, তাদের মধ্যে অন্যতম একজন হইল আজকের আমাদের এই মুরব্বী বেফাকুল মাদারিসিল আরাবিয়ার সম্মানিত সহসভাপতি। আজকে বেফাকুল মাদারিসিল আরাবিয়া রাষ্ট্রীয়ভাবে বলেন, প্রশাসনের কাছে বলেন, জনগণের কাছে বলেন, সবার কাছে ইসলামের গুরুত্বপূর্ণ একটি শক্তি হইল বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ। এই বেফাকের অধীনে বর্তমানে সারা বাংলাদেশে 25,000 কওমি মাদ্রাসা রয়েছে। এই 25,000 কওমি মাদ্রাসা এমনি এমনি হয় নাই। এইরকম মুরব্বীদের এরকম ডজনকে ডজন তারা এই বেফাকের পিছনে নিজেদের জীবনকে কোরবান করে দিয়েছেন। তাদের কোরবানির বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন সারা বাংলাদেশের আমাদের মুরব্বীদের, আমাদের বুজুর্গদের ভাষায় ইসলামের দুর্গ, পাওয়ার হাউস, এই সকল কওমি মাদ্রাসাগুলাকে আজকের অবস্থানে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে অনন্য ভূমিকা রেখে চলেছে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ।
আজকে রাষ্ট্রীয়ভাবে কওমি মাদ্রাসার শিক্ষাকে রাষ্ট্রীয় এবং সামাজিকভাবে যে একটা বড় ধরনের স্বীকৃতি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন, যে এই কওমি মাদ্রাসার স্বাভাবিক পড়াশোনার সর্বোচ্চ স্তর দাওরে হাদিস, এটা ইসলামিক স্টাডিজ এবং আরবি ভাষায় মাস্টার্সের সমমান। আমাদের এই বাংলাদেশের জাতীয় সংসদে আইন পাশ করে এই কওমি মাদ্রাসার শিক্ষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই স্বীকৃতি সামাজিক, রাষ্ট্রীয়, আইনি এই স্বীকৃতি এর পিছনে অনন্য ভূমিকা পালন করেছে এই বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ। আর এই বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি প্রায় 45-46 বছর ধরে যারা এটাকে গাছ রোপণ করেছেন, যারা এটাকে প্রতিপালন করেছেন, পানি দিয়ে এটাকে শক্তিশালী করেছেন, যারা করেছেন তাদের মধ্যে অন্যতম একজন হলো আজকের আমাদের এই মুরব্বী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সকল মুরব্বীদের যতদিন হায়াতে রাখেন, আল্লাহ তাআলা তাদের কদর করবার আমাদেরকে তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার সাথে তাদের ছায়াকে আমাদের উপরে দীর্ঘায়ু করে দেন। আমি খুব লম্বা আলোচনায় অভ্যস্ত না, রাত্র অনেক, আলহামদুলিল্লাহ এখানে সারা দেশ থেকে অনেক ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম আসেন, ওনারা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আলোচনা করবেন। আমি কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এর আলোকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করে আমার আলোচনা ইনশাআল্লাহ শেষ করব। আমি আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সম্বোধন করে বলতেছেন।